নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ডিম দিয়ে গোলা রুটি বা Pan cake করে দেখাবো। এই জন্য আমি এক কাপ আটা এবং দু কাপ ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কিছুটা নুন আর একটু সাদা তেল দিয়ে নেব, আর তারপরে অল্প করে জল দিয়ে আস্তে আস্তে মাখবো। যদি কেউ চামচ দিয়ে মাখতে কমফোর্টেবল হয় তাহলে চামচ দিয়ে মাখতে পারেন, আর আমি এখানে হাত দিয়ে মেখে নিচ্ছি, কেন হাত দিয়ে মাখলে খুব সুন্দর করে মাখা হয় এবং ভেতরে কোনো রকম খিঁচ থাকে না, তার জন্যই আমি ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। একটু গাঢ় গাঢ় করে মাখবো, তার কারণ হচ্ছে এর মধ্যে যেহেতু আমি ডিম দেবো সেই কারণে যাতে খুব বেশি পাতলা না হয়ে যায়। খুব বেশি পাতলা হয়ে গেলে কিন্তু ডিম দিলে অনেক বেশি পাতলা হয়ে যাবে, তাই জন্য একটু গাঢ় গাঢ় করে আমি এটাকে মেখে নিচ্ছি। আর দেখুন, হাত দিয়ে মাখার ফলে মাখাটা খুব স্মুথ হবে এবং সম্পূর্ণ ভালো করে মাখাও হয়ে যাবে। কতটা থকথকে মতো হয়েছে, ঠিক এরকমভাবেই জিনিসটাকে মেখে নিতে হবে। এবারে এর মধ্যে আমি কিছু কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে নিচ্ছি। এটার এই সময় যদি আপনাদের মনে হয় যে নুনটা আর একটু লাগবে তাহলে একটু নুন দিতে পারেন, আর যে যেমন ঝাল খাবেন সেই অনুসারে যদি এর মধ্যে লঙ্কা গুঁড়ো মেশাতে চান মেশাতে পারেন। আমিও অল্প একটু লঙ্কা গুঁড়ো মিশিয়েছি। আর এখানে দিয়েছি চারটে ডিম। ডিমটা ফাটানোটা দেখাতে পারছি পারিনি। চারখানা ডিম আমি এর সঙ্গে মিক্সড করেছি এবং আস্তে আস্তে ভালো করে এটা আমি হাতা দিয়ে মিক্সড করে নিচ্ছি। দেখুন কত সুন্দর মিক্সড হয়ে গেছে। এইবারে আমি এটা আস্তে আস্তে কড়াই দেব। কড়া আমার গরম করা হয়ে গেছে। আমি কড়াতে করে করছি, কেউ চাটুতে পারলে চাটুতেও করতে পারেন। আমি এই লোহার কড়াতে করতেই কমফোর্টেবল, তাই জন্য আমি লোহার কড়ার মধ্যেই করছি, আমার সুবিধা হয় বলে। এর মধ্যে আমি একটু একটুখানি অল্প করে তেল দিয়েছি। এরপর তেলটা একটুখানি গরম হলে ওর মধ্যে আমি এক হাতা এক হাতা করে দিতে থাকবো গোলাটা। এক হাতার একটুখানি দেবো আমি। দিয়ে এবার সুন্দর করে কড়ার মধ্যে এটাকে ছড়িয়ে নিতে হবে।
এটা যেহেতু ডিম দেওয়া থাকে এবং ডিমটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন, যত ডিম বেশি দেবেন তত খেতে টেস্ট হবে। আমি এখানে চারটে ডিম দিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশি ডিমও দিতে পারেন। দেখুন তলাটা যতটা সুন্দর করে হবে তত সুন্দর এটা কড়া বা তাওয়া থেকে উঠবে। দেখুন হয়ে গেছে। এটা প্রথমটা বলে হয়তো একটু আটকে যাচ্ছে। দেখুন কত সুন্দর উল্টে দিলাম আমি এটাকে। এবার এটা আস্তে আস্তে কড়া করে ছেঁকতে হবে যাতে কাঁচা না থেকে যায়। প্রথমে দেওয়ার সময় গ্যাসটা একটু কমিয়ে দিলেও পরে গিয়ে গ্যাসটাকে একটু বাড়িয়ে দিতে হবে। দেখুন দু পিঠই মোটামুটি আমার ভালো করে লাল করা হয়ে গেছে। এবার এটা আমি আস্তে করে তুলে নেব। আরও একটা দিয়ে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবেই আমি বাদবাকি গোলা রুটিগুলো বানিয়ে নেব। আপনারাও যদি এইভাবে বানাতে চান বানাতে পারেন। এর মধ্যে আরও অনেক সবজি দেওয়া যায়, তবে আমি শুধুমাত্র কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজই দিয়েছি। শীতকালের সময় গাজর, বিনস এগুলোও এর মধ্যে দেওয়া যায়, তাতেও খুব সুন্দর হয় খেতে। তবে সবাই তো সব রকম সবজি দেওয়া পছন্দ করেন না, সেই ক্ষেত্রে শুধু কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে যদি করেন তাতেও কিন্তু ডিমের অমলেটের মতো খেতে লাগবে এটা, সেই জন্যই এটা করা। এইভাবে আপনারাও বানিয়ে বাড়িতে খান আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্য করেই আমার ভিডিওটিকে একটুখানি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন এটা প্রথমটা একটু লেগে গেলেও দ্বিতীয়টা দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে। প্রথমটা একটু অসুবিধা হলেও দ্বিতীয়টা দেখুন পুরোপুরি ঠিক হয়ে হয়ে গেছে এবং খুব সুন্দর করে উঠে যাচ্ছে। এবং এটাকে আমি সুন্দর করে দুপাট দুপাট ভালো করে লাল করে ভেজে নেব। অবশ্য করেই কিন্তু এটা লাল করে ভাজতে হবে, নইলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। দেখুন কত সফট হয়েছে জিনিসটা। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খান আর কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। আজ তবে এইটুখানিই থাক, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। নমস্কার।